হ্যালো বন্ধুরা, তো আজ আছি খেউ ছাদনিতে। তো মাল বাজিয়ে বাড়ি যাচ্ছিলাম, তো এখন প্রচণ্ড বৃষ্টি হচ্ছে আর গাড়িটা একটু গন্ডগোল হয়েছিল বলে এখনও দাঁড়িয়ে আছি রাস্তাতে। প্রায় দু ঘন্টা হয়ে গেল একভাবে বৃষ্টি হচ্ছে, এখনও যেতে পারিনি। প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, এখন গাড়ির মধ্যেই বসে আছি, জানি না কখন বৃষ্টি ছাড়বে। এখন প্রায় তিনটে বেজে গেছে, এখনও যেতে পারিনি, এখানেই আছি। একটু আগে সাউন্ড কিং, বনমা সাউন্ড সব বেরিয়ে গেল। সাউন্ড কিং এখান থেকে একটুখানি রাস্তা, ওর বাড়ির কাছেই, সিরাজপুর কাছেই।
ওখানে ঢুকে পড়ো ভেতরে, ভেতরে ঢুকে পড়ো।
দেখা যাক কতক্ষণ জল হয়, জল ছাড়লে দেখাচ্ছি। বন্ধুরা প্রায় দু ঘন্টা কাছাকাছি বৃষ্টি হলো, দিয়ে একটু থেমেছে। আর এখানে তিরপল ঢাকা দিয়ে ডাক্তারবাবু এসছে, গাড়িটার অপারেশন হচ্ছে এখন। জানি না গাড়িটা কখন ঠিক হবে, তবে ঠিক হলেই যাব। এদিকে সব মালপত্র চাপা দিয়ে আছে,
ঘুমাচ্ছে তিরপলের ভেতরে।
যে শুভঙ্কর দা আছে সব শুয়ে পড়েছিল, এসব মেশিনপত্র রাখা আছে। এটা হলো খেমুর ছাতনি।
ঘুমিয়ে পড়েছে তিরপলের ভেতরে।
আমরা এদিকে ছিলাম পাড়াটায়। দেখা যাক বন্ধুরা, এবার চলে যাবো হয়তো গাড়িটা ঠিক হলেই। এখন অপারেশন চলছে এখানে ঢাকা দিয়ে গাড়িটার।
মেকানিক দেখাবে না কাউকে।
হ্যাঁ, যা যা কিছু হবে এখন সব মিস্ত্রি গোপনে সারাচ্ছে।
হচ্ছে ফোন এসে গেছে। হ্যালো,
ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা দেখতে থাকো, এইটুকুই।
জল হচ্ছে তাহলে গাড়ি খারাপ হয়ে গেছে।
চলো বাই।